তুমি?
হ্যাঁ, আমি জানতে এসেছি তোমার হৃদয়টা কি পাথর দিয়ে গড়া? একটা অসহায় নারীকে অশ্লীল ভাষায় গালাগাল করেছ, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছ। একটা সহজ সরল নিষ্পাপ শিশু, তাকে এমন ভাবে মেরেছ তার গায়ের চামড়া ফেটে রক্ত ঝরছে।
বেশ করেছি। ওদেরকে তুমি ঘরে ঢুকিয়েছো কেন? ওরা তোমার কে?
তোমার সঙ্গে আমার যে সম্পর্ক, ওই পারুলের সঙ্গে আমার সে একই সম্পর্ক। আর তার ছেলে আমার ঔরসজাত সন্তান।
স্ত্রীপুত্র যদি ছিল তবে আমায় বিয়ে করে ঘরে এনেছিলে কেন?
তার শাস্তিও তো তোমরা আমাকে কম দাওনি, বুঝতে আমার বাকি নেই। তোমাদের দুই ভাই বোনের জন্যে আমার দাদা এতদিন আমার কাছ থেকে দূরে সরেছিল, আজ তোমাদের জন্যে আমার নিষ্পাপ বৌদি অকালে এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
ও, এখনো বকুল রানীকে ভুলতে পারোনি দেখছি। আরে পারবে কি করে? গুপ্ত প্রেম ছিল যে।
প্রেম নয় বৌমা, ওদের মধ্যে ছিল মা ছেলের স্বর্গীয় ভালোবাসা। তুমি যদি দিন রাত আলাদা হওয়ার জন্য আমায় বিরক্ত না করতে, তোমার দাদা যদি ওষুধের সাহায্যে বকুলকে অজ্ঞান করে ওই উত্তমের পাশের বিছানায় তুলে না দিত, আমার বকুল আজ অকালে হারিয়ে যেত না।
দাদা,
এইসব কথাগুলো
দাদা, দাদা, আজ তুমি আমাকে একই কথা শোনালে।
আমি কাউকে বলবো না বলে, কিন্তু যার সুখের জন্যে আমি এত ত্যাগ স্বীকার করলাম, সে যখন সুখী হলো না, বকুল মরে যাওয়ার পরও বৌমা যখন তার নামে নিন্দে করছে, তবু আজ আমি মুখ বুজে সহ্য করবো না।
আমি আর মুখ বুজে সহ্য করবো না গৌতম। আমি জানতে চাই এ বাড়িতে কুলবধূ হয়ে কে থাকবে, নীলা না পারুল?
পারুল আমার বোন, নীলাও আমার বোন, দাদাও হয়ে আমি কি এক বোনকে রেখে অন্য বোনকে তাড়িয়ে দিতে পারি?
তোমার কি এই মত উত্তম?
দাদার মতই আমার মত, একই সাগরের বুকে দুটি নদী মিলেমিশে থাকবে।
না, একটা রক্ষিতাকে আমি সতীনের মর্যাদা দিতে পারবো না।
বৌমা!
আপনার বাবা আপনাকে এতদিন দেবতা বলেই জানতো, কিন্তু আজ দেখছি আপনার সত্যিকারের বড় পরিচয়। আপনি একটা চরিত্রহীনের দাদা। জগৎকে তোমরা ঠকিয়েছ, মানুষের সঙ্গে তোমরা প্রতারণা করেছ, তোমরা ঠক, প্রবঞ্চক, প্রতারক।
নীলিমার কথা থাক,
তোমার কথাও থাক, বোনের বিয়ে দিয়েছ, ফুরিয়ে গেছে। আজ থেকে তার হয়ে তুমি এ বাড়িতে আর ওকালতি করতে আসবে না।
উত্তম,
অনেক আগেই বুঝলে মিস্টার দত্ত, অনেক আগে তোমাকে আমি ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতাম, পারিনি শুধু আমার এই দাদার জন্য। যখন আমি লাঠি হাতে তোমার মতো পাগলা কুকুরকে মারতে উদ্যত হয়েছি, তখন আমার এই দাদা আমার হাত ধরে বলে উঠেছে,
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়?
তীব্র অপমান।
বলো কি মিস্টার দত্ত, কুকুরের আবার জাত বিচার, নির্লজ্জের আবার মান অপমান।
তোমরা ভুলে যাচ্ছ আমি তোমাদের ঘনিষ্ঠ আত্মীয় এবং একটা রাবার ফ্যাক্টরির মালিক।
জুতোর দাম লক্ষ টাকা হলো সেটা পায়ের তলাতেই থাকে মিস্টার দত্ত। কেউ কোনদিন তাকে বুকের উপর রেখে দামি পালঙ্কে নাক ডেকে ঘুমোবে না। Don't loud, my dear brother-in-law. Always remember that barking dogs seldom bite.
Always remember that barking dogs. যে কুকুর ঘেউ ঘেউ করে সে কখনো কামড়াতে পারে না। কথাটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য উত্তম সেন, আমার ক্ষেত্রে নয়। যেহেতু আমি চিরকাল তোমাদের কামড়ে এসেছি আর তোমরা সেই কামড় সহ্য করে এসেছ, আর সহ্য করবে।
হবে রে বাবা, সহ্য করতে হবে। দুঃখ কষ্ট দিয়েই তো আমাদের জীবন গড়া।
চলো না মা, আমরা মামার কাছে ফিরে যাই।
হ্যাঁ যাব বাবা, এই রাতটাই শিমুল গাছের তলায় থাকি, কাল সকাল হলেই আমরা চলে যাব বাবা।
কিন্তু মা, প্রচন্ড ঠান্ডা এই ফাঁকা রাস্তায়।
ভয় নেই বাবা, ভয় নেই, আমি তোকে আমার কোলের মধ্যে লুকিয়ে রাখবো। আরে বাবা, আরে।
কে এখানে?
আমি তোমার কাজের বাধা।
কোনো বাধা আজ আমাকে আটকে রাখতে পারবে না। এই ছুরি দিয়ে এই আগাছা দুটোকে আজ আমি নির্মূল করে ফেলবো।
খবরদার নীলিমা, ভুল ওই কাজ করতে যেও না, তাহলে কিন্তু ওই ছুরি আমি তোমার বুকে বসিয়ে দেবো।
বেশ, দেখা যাক কে কার বুকে ছুরি বসায়। আয় আয় কোলাটা আমার জারজ সন্তান, তোকেই আগে।
আমার খোকন সোনাকে তুমি বাঁচতে দাও, আমার খোকন সোনাকে তুমি কিছু করো না।
আমি বলছি তুমি সরে যাও, আমি বলছি তুমি সরে যাও।
না না ছোট মা না, তোমার ছেলের রক্ত যতই পান করার ইচ্ছা থাকে তুমি আমার রক্ত পান করো। তোমার
আমি বলছি তুমি সরে যাও, আমি বলছি তুমি সরে যাও।
তবে শয়তানে!
শিগগিরই ছুটে আসো দাদা।
কে কাকে মার্ডার করেছে? কোথায় কে কাকে মার্ডার?
আমি কি করলাম দাদা? নীলিমাই ছুরি দিয়ে পারুল আর খোকনকে মারতে উদ্যত হয়েছিল, সেই ছুরি ছিনিয়ে নিয়ে আমি নীলিমার বুকে বসিয়ে দিয়েছি।
কাছেই থানা, তাহলে যে সর্বনাশ হবে ভাই। এই দেখি ছুরিখানা আমার কাছে দে ভাই।
কি যন্ত্রণা! দাদা তুমি কোথায়?
দাদা দাদা বলে ডাকছিস কেন বোন? দাদা দাদা বলে ডাকছিস কেন?
আমি ওকে খুন করেছি।
না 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 বাবু, আমার দাদা খুন করেনি।
এত বড় স্পর্ধা তোমার গৌতম সেন, এই কাল থেকে তুমি ছিল না।
তোমাকে আমি ভালোভাবে চিনি।
না বাবু, আমার দাদা খুন করেনি। আমি নীলিমাকে।
তুমি চুপ করো। এই স্কাউন্ড্রেলটাকে আমি কি করবো?
দাদা, এ তুমি কি করলে? খুন করলাম আমি,
আর আসামি হলাম আমি। এই হতভাগা, তুই জেলে গেলে আমার বৌমার জেঠু বলে কে কে দেখবে? বল, আমার স্ত্রী পুত্র নেই, ওই জেল হাজতে আমার উপযুক্ত স্থান।
না দাদা না, তা হয় না, হতে পারে না। অপরাধ যখন আমি করেছি, শাস্তি আমি ভোগ করব।
না, তাহলে তুই আমার মাথা খাস।
দাদা,
তোর জন্য আমি অনেক করেছি ভাই, আর এই শেষটুকু না করলে বকুলের আত্মা আজ আমায় অভিশাপ দেবে, আমায় সে ক্ষমা করবে না।
দাদা।
কাঁদিস নে, কাঁদিস নে ভাই, তোর চোখের জল পড়লে স্বর্গে তোর বৌদির আত্মা যে কষ্ট পাবে। আমার জেঠু বলি আর বৌমাকে দেখি তুই সুখী হ ভাই, তোরা শান্তিতে থাক। এই আমি জেল থেকে বলবো।